এবং সেটাতে আমাদের শ্রেণীকৃত ঋণ হার, যেটা গ্রস হিসাব আমরা বলি, গ্রস হিসাবে এটা 35.73%-এ দাঁড়িয়েছে। এটা জুন মাসেরটা আমরা, এটা অনেকগুলো জায়গায় আমরা ডিসক্লোজ করিনি, হয়তো বিভিন্ন সময় ব্যবহার করেছি, এটা ছিল 34.40%। আর মূলত এখন আমরা যে জিনিসটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি, বিশেষ করে international best practice এবং আইএফআরএস এ আমাদের নেট এনপিএলটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছে। অর্থাৎ নেট এনপিএল বলতে আমরা যেটা বলছি যে আমাদের যে টোটাল যে ক্লাসিফাইড লোন আছে, সেটা থেকে আমরা কিছু তো এখানে সংরক্ষণ করেছি রিজার্ভ হিসেবে, সেটার মধ্যে আমরা কি পরিমাণ প্রভিশন আমরা মেনটেন করেছি এবং ইন্টার সাসপেন্সে কি পরিমাণ টাকা আছে। অর্থাৎ আমার মূল ক্লাসিফাইড লোন থেকে ইন্টার সাসপেন্স এবং প্রভিশন মেনটেন যদি আমরা বাদ দিই, তাহলে সেটা হচ্ছে আমার নেট ফিগার। তো এই নেট পার্সেন্টেজে আসলে আমাদের সেপ্টেম্বরের যে ফিগারটা হয়েছে, সেটা হচ্ছে 26.40, যেটা গত জুনে ছিল 25.08%।
Net figure, sir?
এটা net figure.
Sir, 35.73 কোনটা?
ফিগার, অর্থাৎ যেখানে আমাদের প্রভিশন, সংরক্ষিত প্রভিশন এবং ইন্টার সাসপেন্স এগুলোকে বিবেচনায় নেওয়া হয় না, অর্থাৎ ভিতরে ইন্টার সাসপেন্স সহ ছিল জিনিসটা। অর্থাৎ যে ঋণের সাসপেন্সের যে অংশটা, যেটা হচ্ছে ঋণের সুদ আকারে হয়েছে, যেহেতু এটা নন পারফর্মিং, এই জন্য এগুলোকে আয় খাতে নিতে দেওয়া হয়নি, এগুলো আমাদের সাসপেন্সের মধ্যে রয়ে গেছে। ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসে, বিশেষ করে আইএফআরএস এর যে হিসাবে আমরা যাচ্ছি, 27 সালে যে আমাদের যে কমিটমেন্ট আইএফআরএস আমরা অ্যাডপ্ট করতে যাচ্ছি, সেখানে যেহেতু নেট এনপিএলটাকেই ম্যাটার করবে, আমরা এই জন্য এখন নেট এনপিএলকে গুরুত্ব দিয়েই আমাদের কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। হচ্ছে সেপ্টেম্বরে হয়েছে 26.40, যেটা 30শে জুন ছিল 25.08, অর্থাৎ এই কোয়ার্টারে 1.32% বেড়েছে। তো কারণ আছে, যেটা হচ্ছে ঋণের যে আমরা নতুনভাবে যে asset quality review করেছি, এটাই আসলে অনেক বেশি বাড়িয়েছে, যেগুলো এর আগে আমাদের করা হয়নি। তো এটাতে আমরা প্রকৃত চিত্র বেরিয়ে এসছে, এইটা একটা। এবং এর মধ্যে আমরা আবার আন্তর্জাতিক সর্বোত্তম নীতিতে আমরা যে পলিসিটা গ্রহণ করেছি, যেটা হচ্ছে 24 সালের আমরা নভেম্বরে ইস্যু করেছি বিআরপিডি সার্কুলার 15-এর মাধ্যমে, এবং এটার বাস্তবায়ন হয়েছে 2025 সালের 1 এপ্রিল থেকে। এই পলিসির ইফেক্টটাও এখানের মধ্যে আছে। সব মিলিয়ে আমাদের যে এই ঋণ শ্রেণীকরণের হারটা অনেক বৃদ্ধি পেয়েছে।